যানজট শুরু হয়ে গেছে প্রচুর। আমার দিকে তাকায় লাভ নাই, রাস্তার দিকে তাকান। এই যে দেখেন, ওই যে ওই যে দেখেন ব্রিজের উপরে, ব্রিজের দিকে শত শত গাড়ি দাঁড়ায় রয়েছে, কোনো গাড়ি লড়তেছে না। প্রচুর যানজট, প্রচুর। ওই যে দেখেন প্রচুর যানজট। আমার দিকে না তাকান, নিচ দিকে তাকান। ওই যে দেখেন নিচ দিকে প্রচুর যানজট। এবং এই যে দেখেন, এই যে দেখেন, এখন দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ যানজট, দেখেন প্রচুর যানজট। যেদিকে তাকাইবেন সেদিকে যানজট। দেখেন আমি ঘুরাইতেছি, দেখেন প্রচুর পরিমাণ যানজট। অনেকদিন পরে এই তিনশো ফিটে অনেকদিন পরে যানজটটা দেখতে পেলাম, অনেকদিন পরে। একদম ওই ব্রিজ পর্যন্ত দেখেন।
এটা না, ওই ওইদিকে তাকান, ওই ওইদিকে।